নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা আবার চলে আসলাম আপনাদের সামনে। আপনারা দেখছেন পিআর ভিলেজ কিচেন। দেখুন, একদম চলে আসলাম সবজি বাগানে আমার। দেখুন খুব সুন্দরভাবে লেগে আছে বটবটিগুলো। এবার আমি বটবটিগুলো এক এক করে তুলে নিব। এগুলো দিয়ে ভর্তা বা বাটার রেসিপি করব, তাই আমি বটবটিগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কতগুলো বটবটি আমি তুলে নিলাম। এখানে দেখুন সবজি বাগানে লেগে আছে তিতা কেরালা। দেখুন বটবটিগুলো কেটে ধুয়ে সাফা করে নিয়েছি খুব সুন্দর করে। এইদিকে একটা কড়াই নিয়ে নিলাম। এবার কেটে রাখা বটবটিটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর সকল বন্ধুদের কাছে অনুরোধ জানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্যে। অল্প একটু জল দিয়ে দিলাম বটবটির মধ্যে। এবার গ্যাসটা অন করে দিব। একটুখানি লবণ দিলাম, বেশি জল আমি দিব না। লবণ জলে বটবটিটাকে আমি সিদ্ধ করে নিব। এটাকে আমি মিশিয়ে দিচ্ছি লবণ জলের সঙ্গে, আর ঢাকা দিয়ে কয়েক মিনিট সিদ্ধ করে নিতে হবে। অল্প জলে ভাপে আমি সিদ্ধ করব বটবটিগুলোকে। দেখুন বটবটিগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটা সান্তার সাহায্যে ছেঁকে তুলে নিচ্ছি। সবগুলো বটবটি আমি তুলে নিচ্ছি পাত্রে। বটবটি ভর্তা এইভাবে করলে খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই একবার ট্রাই করবেন, আমার সঙ্গে থাকা সকল বন্ধুদেরই ভালো লাগবে আশা করছি। এদিকে কড়াইটা সাফা করে আবার বসিয়ে দিলাম। এর মধ্যে আমি কিছু মশলা ভেজে নিব। চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে তেলের মধ্যে ভেজে নিলাম খুব সুন্দর করে। এবার তুলে নিচ্ছি।
এবার ভেজে নিব কয়েক কোয়া রসুন। রসুনটাকেও বেশ ভালোভাবে লালচে করে ভেজে তুলে নিব। এক এক করে আমি সবগুলো উপকরণ ভেজে নিচ্ছি ভর্তার জন্যে। রসুনগুলোকেও তুলে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে শুকনো লঙ্কায় ব্যবহার করতে পারেন। আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একই সঙ্গে ব্যবহার করব, তাই আমি শুকনো লঙ্কাটাকে একটু লবণ দিয়ে ভেজে নিলাম, যাতে ছিটকে গাতে না আসে, তাই লবণটা দিয়ে ভেজে নিলাম। এবার এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এবার আমি সিদ্ধ করে রাখা বটবটিটা প্রথমে অ্যাড করে দিচ্ছি। বটবটিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিব আমি তিনটে কাঁচা লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা, আর দিব কয়েক কোয়া রসুন। এটাকে আমি ভালোভাবে পেস্ট করে নিব। দেখুন, একটা স্মুথ পেস্ট করে নিয়েছি আমি, খুব সুন্দর করে দেখাচ্ছি আমি। এভাবে পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল ছিল, ওই তেলের মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজ কুচিটাকে ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে ভেজে নিতে হবে পেঁয়াজ কুচিগুলোকে, যাতে পুড়ে না যায়। লালচা কালার করে, মানে লাল করে ভেজে নিলাম। এর মধ্যে আদা রসুন বাটা অ্যাড করলাম, আর দিলাম হাফ চা চামচ কালো জিরে। এই কালো জিরেটা ভর্তা দেওয়ার জন্য আর ফ্লেভারটা দারুণ লাগবে। কালো জিরেটা অতি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ভালো লাগবে খেতে। এবার ফোড়নটা এইগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার যে মিক্সিং জারে পেস্ট করে রেখেছিলাম বটবটিগুলো, এই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে মিশিয়ে দিতে হবে ভালোভাবে।
বরবটিটাকে ভালোভাবে মিশিয়ে দিয়ে স্বাদের জন্য লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে মিশাতে থাকবো। এর মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটাকে আমি শুকিয়ে নিব। দেখুন খুব সুন্দর একটা ডোর মতো তৈরি হচ্ছে, মানে বাটারটা আমার রেডি। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা পরিবেশন করলে নিমেষে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। এর মধ্যে একটা শুকনো লঙ্কা আমি ভেজে তুলে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দিলাম। আর দিব এক চা চামচ সর্ষের তেল। ভর্তাটা অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন, ভালো লাগবে। সর্ষের তেলটা আমি মিশিয়ে দিলাম। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্যে সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।